তুমি না আমাকে ভালোবাসো, তাহলে কেন আমার সাথে এরকমটা করছো?
আমি তোমাকে ভালোবাসি, এটা কখনো তুমি দেখছো? তুমি কখনো উপলব্ধি করতে পারবে না আমি যে তোমাকে কতটা ভালোবাসি। যদি একবার চোখ বন্ধ করো তখনই দেখতে পারবা।
হ্যাঁ, সেটা তো বুঝলাম কি ভালোবাসেন। শুধু মুখে বললেই হয় না, সেটা বুঝিয়ে দিতে হয় কিভাবে ভালোবাসেন। এখন আমি সেটা কিভাবে বুঝবো যে আপনি আমাকে সত্যিই ভালোবাসেন?
আচ্ছা, ভালোবাসা হইছে অনেক, চলো এখন একটু ডান্স করো।